অপরাধ রুখতে নয়া পদক্ষেপ রানাঘাট পুলিশ জেলার। পুজোর আগে চৌষট্টিটি সিসিটিভি ক্যামেরা বসানো হলো ফুলিয়ায়। বিস্তারিত রিপোর্ট। পুজোর আগে অপরাধ রুখতে বিশেষ পদক্ষেপ রানাঘাট পুলিশ জেলার। নদিয়ার শান্তিপুর ফুলিয়া থেকে শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়কের মধ্যে চৌষট্টিটি অত্যাধুনিক প্রযুক্তির সিসিটিভি ক্যামেরা বসালো রানাঘাট পুলিশ জেলা। এদিন রানাঘাট পুলিশ জেলার তরফে ফুলিয়া পুলিশ ফাঁড়িতে এই সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল রুম উদ্বোধনে আসেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ, অতিরিক্ত police super Laltu Haldar, S D P O Shailaja Das, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার সহ একাধিক পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, বিগত বেশ কিছুদিন যাবৎ ফুলিয়া এলাকায় এবং বারো নম্বর জাতীয় সড়কে একাধিক ঘটনার জন্য তদন্তে বেগ খানিকটা পেতে হয় পুলিশকে। তাই সাধারণ মানুষের চাহিদা ও তাদের সহযোগিতায় এই চৌষট্টিটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে বিশেষ বিশেষ জায়গায়। এই ক্যামেরা থাকার ফলে শান্তিপুর থানা এলাকার এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলিতে ভালোভাবে নজরদারি চালানো যাবে। শুধু তাই নয়, ফুলিয়া এলাকায় কোনো অসামাজিক কর্মকাণ্ড হলে সেগুলি দ্রুত নজরবন্দি করে তদন্ত শুরু করতে পারবে পুলিশ আধিকারিকরা। তবে এই ক্যামেরা বসানোতেই যথেষ্টই খুশি এলাকাবাসী তথা ব্যবসায়ীরা। তারাও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
গত বেশ কিছুদিন ধরে ফুলিয়া এবং গোটা শান্তিপুর অঞ্চল জুড়েই অপরাধমূলক কাজকর্ম বৃদ্ধি পাচ্ছিল।
আহ, যে আপনি সবই জানেন কি আহ, এক দেড় মাস আগে একটা ঘটনা ঘটেছিল রানা এই শা- শান্তিপুরে একটা ডাকাতি কাণ্ড হয়েছিল। তারপর থেকে একটা চিন্তা ভাবনা ছিল কি এখানে লোকাল একটা কিছু ফুলিয়াতে চুকি বেশি ব্যবসায়ীরা এখানে থাকে, তো একটু আহ, কিছু সিসিটিভি, কিছু ক্রিটিক্যাল পয়েন্টস আছে যে একদম ব্লাইন্ড আছে, একদম অন্ধকার, যেখান থেকে মানে কোনো ক্রাইম হলে একটু খুব ডিফিকাল্ট হয় ওকে ডিটেক্ট করা। তো এই জন্য টোটাল আজকে সিক্সটি ফোর ক্যামেরা এখানকার যে লোকাল ব্যবসায়ী সমিতি, ফুলিয়ার যে সমিতি আছে, লোকাল যে বিজনেসম্যান আছে, এসবের কন্ট্রিবিউশন থেকে। এর মধ্যে পুলিশ খালি ইনিশিয়েটিভ নিয়েছে, কাজ যে করেছে সব এখানকার লোকাল লোক। পুলিশ দিক থেকে পুলিশ খালি পয়েন্ট আইডেন্টিফাই করেছে কোথায় কোথায় ক্যামেরা লাগানোর দরকার, মানে আমাদের নিজের পয়েন্ট অফ ভিউ থেকে, আর কোথায় কোথায় কি করতে হবে। বাকি আদারওয়াইজ কমপ্লিট যে এই প্রজেক্টকে যে গ্রাউন্ড লেভেলে যে ইমপ্লিমেন্ট করেছে, যে অ্যাকচুয়ালি কার্যরত করেছে, ও কমপ্লিট এখানকার লোকাল ব্যবসায়ী সমিতি। এই জন্যে আমার আহ, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট পুরো কমপ্লিট টিম দিক থেকে অনেক অনেক আহ, ধন্যবাদ। আর এই সিসিটিভি লাগলে অনেকটা বেনিফিট হয়, একটু ক্রাইম ঘটে একটু মনে থাকে কি কিছু ঝামেলা করলে সিসিটিভির মধ্যে ধরা পড়ে যাব। সো आइन आगे आने वाले किसी भी क्राइम के लिए it will be very essential, very beneficial for us.
Sir, আজকে তো এখান থেকে শুরু হলো, পরবর্তীতে আরও থানাতে?
হ্যাঁ, ডেফিনেটলি আগে অলরেডি করা হয়েছে অনেকটা থানায়, লেকিন ফুলিয়া চুকি স্পেশাল একটা পয়েন্ট আছে যেখান থেকে উপর হাইওয়ের উপরই আছে এই পুরো এরিয়া অঞ্চল। তো এই জন্য একটা আগে থেকে চিন্তা ভাবনা ছিল কি এই কাজ আমার আমাদেরকে করতে হবে।
স্যার,
মানে আমরা একশো পার্সেন্টই খুশি যে এতগুলো সিসি ক্যামেরা, চৌষট্টিটা ক্যামেরা শুধু ব্যবসাদারদের সাথে না, যে আমাদের পাবলিক সাথেও বসানো হয়েছে, ফ্যামিলির সাথে বসানো হয়েছে, আমার বাড়ির মেয়েটা যাবে সেই সাথেও বসানো হয়েছে যে উনি এই রাস্তা দিয়ে নিরাপদভাবে যাচ্ছেন। এই যে আমাদের ম্যাম ছিলেন, এনি এক থানায় মিটিং করে আমাদের বলেছিল এই প্রজেক্টটা আপনাদের করতে হবে ফুলিয়াতে। তা আমরা সবাই সাপোর্ট করেছিলাম ম্যামকে যে ঠিক আছে আমরা করব। আমরা যে যার বাজারের মতো ব্যবসাদার ব্যবসাদের মতো খরচা করে হয়তো করেছি, এটা পয়সা তো দিতেই হবে, কিন্তু অনেকটা সুবিধে হলো যে আজকে আমার মেয়েটা বা স্কুলে যাচ্ছে, ও কোনো দুর্ঘটনায় পড়লো কি না, আমার মেয়েটাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেল কি না, কিংবা কারো বাড়িতে অত্যাচার হচ্ছে, ডাকাতি এরম হচ্ছে, এগুলো আমরা থানা থেকে বসেই কন্ট্রোল করতে পারবো এবং ফাঁড়িতেও কন্ট্রোল করতে পারবে। এটা মানে দারুণ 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 ভালো কাজ করেছে।
পুজোর।